নমস্কার বন্ধুরা, আমি বান্টি দাস। ভিডিওটা করছি বুঝতেই পারছেন, খুব শখের একটা পায়রা ছিল। কোনো কিছুই জীবনে স্থায়ী নয়, সবারই যেতে হবে একদিন না একদিন, সে পায়রা হোক আর মানুষ হোক। পায়রাটার সমস্যা হয়েছিল, পাইলস হয়েছিল। পাইলস, একটা পাইলসের প্রবলেম। দুবার ঠিক করেছি পায়রাটা, রিকভারি করালাম। তিনবারের বেলায় ও পেইনটা হয়তো নিতে পারেনি, সমস্যা হয়েছিল খুব। পায়রাটা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, একদম ঠিক শুনেছেন আপনারা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। চলে গেল আজকে। চেষ্টা করেছিলাম দুবার রিকভারি করলো, তিনবারের বেলা আর বাঁচাতে পারলাম না। খুব শখের একটা পায়রা ছিল, যার কাছ থেকে নিয়েছিলাম সে আবার চেয়েছিল পায়রাটা, বলেছিল বাড়িতে এসেই বলেছিল পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, দিয়ে দাও আবার আমাকে পায়রাটা। হ্যাঁ, কিছু কিছু পায়রা, এটা দামের জন্য না, কিছু কিছু পায়রা খুব হৃদয়ে লেগে যায়। যাই হোক, মানে চেষ্টা করেছিলাম, এমন না যে চেষ্টা করিনি, অনেকটাই চেষ্টা করেছিলাম। দুবার এর আগে হয়েছিল, দুবারই কিওর করে দিয়েছিলাম, তারপরে ডিম বাচ্চা করেছি। এর জেনারেশন রয়েছে, এর প্রচুর জেনারেশন রয়েছে আমার কাছে। নর পায়রা আছে একদম সেম চোখের, ব্লাড লাইন রয়ে গেছে এর। হ্যাঁ, ওকে, thank you বন্ধুরা।